নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে ভেজ momo. তো এখানে আমি ভেজ momo করার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে সেটা বলবো, দেখাবো। তো এখানে আমি গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কুচো কুচো করে নিয়েছি। আর এখানে আমি বাঁধাকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি ময়দা নিয়েছি। তো ময়দাটা এখন আমি তেল নুন এখনও দিইনি, দেবো। তো যখন দেবো আপনাদেরকে আমি দেখাবো, বলবো মাখার সময়। তো এখানে আমি সবজিগুলো প্রথমে আগে হালকা করে ভেজে নেবো। আমি এখানে গ্যাসের উপরে কড়াটা বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি বাঁধাকপি কুচোটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ক্যাপসিকাম গাজরটাও দিয়ে দিলাম। ক্যাপসিকাম গাজরটাও ধুয়ে রেখে দিয়েছিলাম। বাঁধাকপির সঙ্গে ভালো করে আমি এটা করে নেড়ে নেবো। হালকা করে আমি এটা ভেজে নেবো, বেশি ভাজবো না। হাফ চামচ নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। এটা আমি এরকম হালকা করে ভাজাটা রাখবো। দেখুন এইখানে হয়ে গেছে।
এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। এটা কড়ার মধ্যে আমি এখন রেখে দেবো। ততক্ষণ আমি জলটা গরম করে নেবো ময়দাটা মাখার জন্য। তো এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছিলাম আগে থেকে, আর জলও রেখে দিয়েছিলাম আগে থেকে। তো জলটা আমি গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এখানে গ্যাসটা অফ করে দিলাম। ময়দাটা আমি এবারে মেখে নেব। সাদা তেল দিলাম, নুন দিলাম, হাফ চামচ চিনি দিলাম, দিয়ে ভালো করে আমি এবারে মেখে নেব। ময়দার সঙ্গে ভালো করে তেল দিয়ে যে মাখাটা হয়ে গেছে, এবারে আমি জল দেবো। গরম জলটা আমি এবারে দিয়ে দিলাম। ময়দাটা মেখে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। ময়দাটা মাখা হয়ে গেছে, তো আমি এটা কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণের জন্য আমি এটা চাপা দিয়ে রেখে দিলাম ময়দাটা। কিছুক্ষণের জন্য যে ময়দাটা আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম মেখে, সেটা আমি এবারে ঢাকনাটা খুলে নেব। এবারে আমি এটা লেচি করে নেব। একটু এইভাবে মেখে নেব, তারপরে লেচিটা করে নেব। লেচিটা করে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। এখানে লেচি করা হয়ে গেছে, আমি এবারে বেলে নেব। এবারে আমি বেলে নেব, তেল দেবো না, শুকনোতেই আমি বেলে নেব। এইভাবে ছোট ছোট করে আমি বেলে নেব, বেশি বাড়াবো না। পরেরটাও এইভাবেই বেলে নেব। বাদবাকি যেগুলো আছে ওগুলো বেলে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো, কারণ অনেকক্ষণ টাইম লেগে যাবে, সেই জন্য বেলে নেবো, নিয়ে তারপরে দেখাবো আপনাদেরকে আমি। এইভাবে বেলে নেবো।
এর মধ্যে আমি এবারে ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি ভাজা দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ এটা নিরামিষ, এর মধ্যে আপনারা পারলে পেঁয়াজও কুচিয়ে দিতে পারেন। এইভাবে ধরে নেব, ভালো করে মুখগুলোকে বন্ধ করে দেবো। তারপর এইভাবে এরম করে পাক দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। পরেরটা আমি এইভাবেই করে নেব। এইভাবে মুখগুলোকে বন্ধ করে দেবো যাতে না বেরিয়ে যায়, সেই জন্য ভালো করে চেপে দিতে হবে। ভালো করে এরম করে ভাঁজ করে নিতে হবে। এই দেখুন এইভাবে। বাদবাকিগুলো পুর দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। গামলি নিয়ে নিয়েছি, গামলির মধ্যে জল দিয়ে দিয়েছিলাম আগে থেকে, জলটা গরম করতে দিয়েছিলাম। তো জলটা গরম করতে দিয়েছি, এখানে গ্যাসটাও চালু করে দিয়েছি, জলটাও দিয়ে দিয়েছিলাম গরম করতে, দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, সেই ঝাঁঝরির মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি এটা ব্রাশ করে নেব। এইভাবে পুরো ডিশটার মধ্যে ব্রাশটা করে নেবো ঝাঁঝরিটায়। এইখানে momo তে পুর দেওয়া হয়ে গেছে। তো আমি এবারে জলটা তো গরম করতে দিয়েই দিলাম। তো এবারে আমি একটা যে ঝাঁঝরিটা নিয়েছিলাম সেই ঝাঁঝরিটার মধ্যে আমি সাজিয়ে দেবো। ঝাঁঝরিটার মধ্যে এইভাবে আমি সাজিয়ে দিলাম। সাজানো হয়ে গেছে। তো আমি এবারে গামলিটার মধ্যে বসিয়ে দিয়ে দিলাম, একটা আমি চাপা দিয়ে দিলাম। এটা সাত মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। সাত মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দেখব।
দেখুন এটা হয়ে গেছে। তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। এটা একটা জায়গার মধ্যে আমি এটা তুলে নেব। একটা জায়গার মধ্যে এবারে আমি তুলে নেব। তুলে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এখানে ভেজ momo হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে সাজিয়ে দিয়েছি, তার সঙ্গে টমেটো সস দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আর সাজানোটাও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভেজ মোমোটা ভেজ momo রেসিপিটাও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাবো জিনিসটা কেমন কি হয়েছে বলুন। দেখুন একটা ভেঙে আমি দেখাবো আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ভেঙে আপনাদেরকে আমি দেখিয়েছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।